হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমরা আবার আজকে একটা পিকনিক করছি। এই যে আমাদের আজকে পিকনিকে আছে লুচি আর চিকেন ঘুগনি। তো এই দেখো লুচি বেলা হচ্ছে, কি সুন্দর করে গোল গোল করে করে দিদিভাইরা লুচি বেলছে, বেশ ভালোই গোল গোল করে লুচি বেলছে। এদিকে লুচি বেলা হচ্ছে, বেশ লুচিটা বেশ ভালো করে বেলছে। এই যে আমাদের সাথী খুব সুন্দর করে বেশ লুচি বেলতে পারে। আর এই যে দিদিভাই, দিদিভাই তো আরও সুন্দর করে পারে, সবাই লুচি বেলছে। আর ময়দাটা মাখা হয়ে গেছিলো আগে, দাঁড়াও এখনই দেখাচ্ছি ময়দাটা কীভাবে মেখেছিল। এই যে আমাদের দর্শকবৃন্দরা সব, আর ওই দিকে রান্না হচ্ছে। হ্যাঁ, আর এই যে এবার পরিচয় করিয়ে দিচ্ছে সবার সঙ্গে। হুম, দাঁড়াও এখনই পরিচয় করাবে। দেখো এই যে আলু ধুয়ে নিয়ে যাচ্ছে, আর এই যে ময়দা মাখা হচ্ছিল তখন। হুম, আর এদিকে লুচি বেলানো হচ্ছে, একদিকে ময়দা মাখা হচ্ছে, একদিকে লুচি বেলানো হচ্ছে। আর এই যে আর একদিকে রান্নাও হবে, শুরু করে দেবে। এই যে সব কোটা বাটা সব কমপ্লিট, ধোয়াও হয়ে গেছে। লুচিটা বেলা হচ্ছে একদিকে, আর একদিকে ঘুগনি রান্না হচ্ছে। এই যে এদিকে ঘুগনি রান্না হচ্ছে, চিকেন ঘুগনি। হ্যাঁ, আমাদের ইউনিক পিকনিক কিন্তু। এই পিকনিকে কি হচ্ছে জানো তো, কোনো লাইটের ব্যবস্থা নেই, টর্চের আলোয় রান্না হচ্ছে। এই যে দিদিভাই টর্চ ধরে আছে, আর এদিকে একটা দিদিভাই রান্না করছে, আর কাঠে রান্না, কাঠের জালেই রান্না হচ্ছে। বেশ দারুণ মজা হচ্ছে। এখানটা কি বলতো অন্ধকার, যেখানে উনুনটা ছিল সেখানে অন্ধকার ছিল, ওই জন্য। এই যে আমাদের রান্নাবান্না কমপ্লিট, এই যে বাচ্চা কাচ্চা সব খেতে বসে গেছে। এই যে এখন পরিবেশন করা হচ্ছে। তো কেমন লাগলো আমাদের পিকনিকটা? এই যে দেখো পরিবেশন করা হচ্ছে, দেখো সব ডাকছে, এদিকে আসো এদিকে আসো। তো আমাদের পিকনিক এখানেই সমাপ্ত।